ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদিউনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ তাআলা বলতেছে তোমাদের তো এই কাজগুলা করা নিষেধ আছে, এরপরেও তুমি এই কাজ তোমরা এই কাজগুলা করলা, তাহলে ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা এই সমস্ত কাজগুলা করছো, আমি নিষেধ করার পরেও এগুলাই করছো, এদের কি কি পাওয়ার প্রয়োজন, কি উজরত পাওয়ার প্রয়োজন বলো দেখি। এদের উজরত তো ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, এদের পাওয়ার যোগ্য হলো দুনিয়াতে লাঞ্ছনা, কিছু না। যারা এই সমস্ত কাজ নিষেধ করার পরেও করছ, এদের তো দুনিয়াতে লাঞ্ছনা পাওয়ারই কথা। ওয়ায়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামত দিবসে তো কিয়ামতে তো তাদের জন্য ইলা আশাদ্দিল আযাব, কঠিন আযাব রয়েছে, এটাই তো পাওয়ার কথা। ফামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যে সমস্ত কাজগুলো করতেছো এই সব কিছু আল্লাহ তাআলা জানেন, কোনো কিছু সম্পর্কে আল্লাহ তাআলা গাফেল না। দুনিয়াতে আপনি আমি যা করতেছি সব কিছু আল্লাহ জানে কিনা? সব কিছু জানে। গোপনে করি, প্রকাশ্যে করি, অন্ধকারে করলে আলোতে করি, যেখানেই করি না কেন, মানুষের সামনে করি আর মানুষের গোপনে করি, যেখানেই করি না কেন, সব জায়গাতে সবগুলা কাজ আল্লাহ তাআলা আপনার আমার দেখতেছে, ঠিক কিনা? এটা বলতেছে তোমরা যারা এমন কাজগুলা করছো তাদের জন্য তো দুনিয়াতে লাঞ্ছনাদায়ক, তোমাদের জন্য লাঞ্ছনা, অপমান, অপদস্থ, আর কিয়ামতের দিন তো তোমাদের জন্য কঠিন আযাব রয়েছে। তোমরা যে সমস্ত কাজগুলা করতেছ, আমি রব কিন্তু তোমাদের কোনো কাজ সম্পর্কে বেখবর না, গাফেল না, আমি সব কিছু তোমাদের জানি। এই যে কথা কেন কইলো আমাদেরকে, এই কোরআনে কেন দিল?
এটা তো বনি ইসরাইলের কথা আমাদেরকে দিয়েছে। এই জ্ঞানবান তোমরা যারা আছো, তোমরা এর থেকে শিক্ষা নেও যে আল্লাহ তাআলা যে কাজটা নিষেধ করছে কইরো না, ওটাকে তুমি ছাড়বা, ছাড়তে হবে কিন্তু। আর যে কাজটা কইছে আদেশ কর, ওই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। এটাই কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে শিক্ষা নেওয়ার জন্য এই কথাটা বলছে, ঠিক কিনা? এই জন্য যা করতেছে সব কিছু আল্লাহ তাআলা জানে। এরপরে বলতেছে উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। এই যে সমস্ত লোকেরা এই কাজগুলা নিষেধ করার পরেও করছে, কেন করছে জানোনি? এরা আখিরাতের পরিবর্তে দুনিয়াকেই ক্রয় করে নিয়েছে, আখিরাতকে তারা বিক্রি করে দিছে, আখিরাতকে বিক্রি করে দিছে, দুনিয়াকে তারা ক্রয় করে নিয়েছে। মানুষ যখন কোনো একটা জিনিস তার দামি থাকে, সমস্যা হলে সে এই দামি জিনিসটা বিক্রি করে দেয়, ঠিক কিনা? অনেক মহব্বতের না খেয়া থাকবো, এরপরে ওই জিনিস বেচতাম না, বলে কিনা? আছে না অনেকের অনেক জিনিস মহব্বতের, কষ্ট করব, কষ্ট করেও বেচে না, এক সময় এত সমস্যার মধ্যে পড়ে যা, ওই দামি জিনিসটাও সে বিক্রি করে দেয়, দেখেন না? আল্লাহ তাআলা বলতেছে এই সমস্ত মানুষেরা যে নিষেধ করার পরেও এই কাজগুলাই তারা করলো, তাদের জন্য তো দুনিয়াতে লাঞ্ছনা, লাঞ্ছনা, আখিরাতেও এদের জন্য কঠিন আযাব। এরা কি করছে জানোনি? এরা আখিরাত যে অনেক দামি জিনিস আছে, ওই আখিরাত দামি জিনিসকে বিক্রি কইরা দুনিয়াকে এরা ক্রয় করে নিয়ে গেছে। অর্থাৎ আখিরাতকে তারা বাদ করে দিছে। আখিরাতকে কি করছে? বাদ করে দিছে, দুনিয়াকে তারা ধরে নিছে, দুনিয়ায় সব কিছু। তারা আখিরাতের পরিবর্তে দুনিয়াকে ক্রয় করছে। এর মানে হলো আখিরাতকে তারা নষ্ট করছে, দুনিয়াকে তারা ধরে নিছে। এখন একটু নিজেকে যদি নিজে প্রশ্ন করি, এই বাইরের পোলাপান গুলাকে বলেন তো একটু থামান, বাইরের লোক আছেন না, থামান।
এই কথাই বলতেছে যে আখেরাতকে বিক্রি কইরা দুনিয়াকে ক্রয় করছ, আখেরাতকে নষ্ট কইরা দুনিয়ার যে দল্লা, এই দুনিয়ায় যত লাভবানই তুমি হও না কেন, তুমি যত কিছুই অর্জন করো না কেন, এটা এটা তোমার বেশি দিন থাকবে না। দুনিয়ার এই যে চোখ দিয়ে যতদিন দেখবা অতদিনই পাইবা, এই চোখ যেদিন বন্ধ হয়ে যাবে দুনিয়ার সমস্ত সম্মান, সমস্ত সম্পদ, সমস্ত যা অর্জন করা হয়েছে সব কিছু নিঃশেষ হয়ে যাবে, ঠিক না? তাহলে বলেন তো দেখি, নিজেকে যদি নিজে একটু প্রশ্ন করি, আমিও কি আখেরাতকে বাদ দিয়া দুনিয়াকে ধরছি, নাকি দুনিয়াকে বাদ দিয়া আখেরাতকে আমি ধরছি? নিজেকে নিজে প্রশ্ন করলেই উত্তর এসে যাবে, ঠিক কিনা? বুঝতেছেন কথা? নিজেকে যদি একটু নিজে প্রশ্ন করি, আল্লাহ তাআলা যে তাদের কথা বলছে, আল্লাহ তাআলা নিষেধ করার পরেও তারা এই কাজগুলা করছে, তো তাদের জন্য তো দুনিয়াতে লাঞ্ছনা আল্লাহ বলে দিল। এ থেকে তো আমাদের শিক্ষা নেওয়ার দরকার যে আল্লাহ যেগুলা ছাড়তে বলছে এগুলা আমাকে ছাড়তে হবে, যদি না ছাড়ি তাহলে দুনিয়াও আমার জন্য লাঞ্ছনা দিবে, আর আখেরাত তো আমার জন্য বড় লাঞ্ছনা রয়েছে, আমাকে আখেরাতে অনেক বড় শাস্তি দেবে, কঠিন শাস্তি দেবে, ঠিক কিনা? তো যারা এমন কাজ করছে, এই কাজগুলা করছে, নিষেধ করার পরেও এরা এই কাজ পেয়ে গেছে, দুনিয়াতে শাস্তি পাইছে, আখেরাতেও শাস্তি পাইতেছে। এদের কথা বলছে যে এরা আখেরাতকে বাদ দিয়া দুনিয়াকে ক্রয় করছে। আপনাকে আমাকে আপনার আমি নিজেকে নিজে প্রশ্ন করি যে আমরাও কি আখেরাতকে বাদ দিয়া দুনিয়াকে ক্রয় করছি, নাকি দুনিয়াকে বাদ দিয়া আখেরাতকে ক্রয় করতেছি? যদি এমন প্রশ্ন করা হয়, নিজের থেকে উত্তর আসবে যে না, আমিও তো আখেরাতকে বাদ দিয়া দুনিয়াকে ক্রয় করছি, ঠিক না? তাহলে আমাদের অবস্থাও কেমন হইতেছে, তাদের মতনই হইতেছে। আমরাও আখেরাতের বিনিময়ে দুনিয়াকে বানায় নিছি, দুনিয়াকে ক্রয় করে নিছি। এই দুনিয়াকে ক্রয় কইরা যত কিছুই লাভ হয়ে যায় না কেন, এই যত কিছুই হয়ে যায় না কেন, এটা কিন্তু থাকবে না। তাহলে এটাই বোঝা যাইতেছে আখেরাতকে বাদ দিয়া দুনিয়াকে ক্রয় করলে এটা লাভবানের বিষয় না। লাভবানের বিষয় হলো দুনিয়াকে বিক্রি কইরা দিয়া আখেরাতকে ক্রয় করে নেওয়া, ঠিক কিনা?
অর্থাৎ দুনিয়া যা কিছু হয়ে যাক হয়ে যাক গা, আমার কিন্তু আখিরাতকে নষ্ট হওয়া দেওয়া যাবে না, ঠিক কিনা? যারা দুনিয়ার এত চিন্তা করে না, দুনিয়ায় খাইতে পারো, দুনিয়ায় সম্পদ অর্জন করতে পারুক বা না পারুক, এইগুলা চিন্তা করে না। চিন্তা করে যে আমার তো খাইতে হবে, খাটতে তো হবে, আজকে খাটব, কিন্তু খাটতে গিয়ে যেন আমার পরকালের কাজ নষ্ট না হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু এখন দেখা যায় মুসলমানের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মুসলমান এই একই কথা বলে যে আমার তো সারাদিন খাটতে খাটতে দিন চলে যায়, আমি আল্লাহর কাজটা কেমন করতাম, বলে কিনা? আচ্ছা, এই যে একটা কথা, এই কথা বললে কি আপনি আমি ছাড় পাইবাম? এটা কি কোনো উজর? এই উজর পেশ করা যাবে? যাবে না। আল্লাহ তাআলা তোমাকে দুনিয়া লাভবান হওয়ার জন্য নিষেধ করে নাই, দুনিয়ার লাভবান হওয়ার সমস্যা নাই, কিন্তু আখিরাতকে নষ্ট কইরা না। আখিরাতকে ঠিক রাইখা দুনিয়ায় তুমি অনেক সম্পদশালী হয়ে যাও, সমস্যা নাই। হাদিসের মধ্যে রাসূল বলছে যে ইমানদারের জন্য দুনিয়াতে ধনী হওয়া, সম্পদশালী হওয়া এটা কোনো দোষের কারণ না। কিন্তু নবী সব সময় দোয়া করছেন যে আল্লাহ তুমি আমাকে সর্বহালতে গরিবের অবস্থায় রাখো, মিসকিনের অবস্থায় আর রাখো। কেন? দরিদ্রতার মধ্যে শান্তি আছে, সম্পদশালীর মধ্যে শান্তি নাই। কথা ঠিক না বেঠিক? আপনি খোঁজ নিয়ে দেখেন গা, যারা সম্পদশালী এদের ঘরে শান্তি নাই, এদের স্ত্রীর দিকে শান্তি নাই, সন্তানের দিকে শান্তি নাই, আত্মীয় স্বজনের দিকে শান্তি নাই, বাহিরে কোথাও শান্তি নাই, নিজে নিজেও শান্তি নাই। তিন বেলা থেকে এক বেলা খাইতে হয়, শান্তি না অশান্তি? তাহলে সম্পদশালীর আর কোনো শান্তি নাই। রসুলকে এমন কথা বলা হয়েছে, হে রসুল, আপনি যদি চান তাহলে ওই যে উহুদ পাহাড়টাকে স্বর্ণে পরিণত করে দিব, আর এই পাহাড়ের নিচে চাকা লাগায়া দিব, আপনি যেখানে যাবেন এই উহুদ পাহাড় স্বর্ণ আপনার পিছনে পিছনে যাবে। আল্লাহ রাসূল বলে, না না, আমার এই এই সম্পদের দরকার নাই, আপনি আমাকে মিসকিনের অবস্থায় রাখেন, গরিবী অবস্থায় রাখেন।
আল্লাহ তাআলা আল্লাহ রাসূল যে পাঠাইছেন, আপনার আমার রসুলকে যে পাঠাইছেন, তিনি কি তিনি যদি চাইতেন দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি হইতে পারতেন কি পারতেন না? তাহলে তিনি যদি পারতেন, তিনি নেন নাই, অর্থাৎ দুনিয়া চাই নাই, আখেরাত নষ্ট হয়ে যাবে, দুনিয়ার লাভবান হয়ে গেলে আখেরাত নষ্ট হবে, ঠিক কিনা? কারণ এই সম্পদ হয়ে গেলে, দুনিয়ার সম্পদ হয়ে গেলে দেখেন না মানুষ কেমন অবস্থা করে, মানুষকে বসতে দেয় না পাশে, আমার অনেক সম্পদ, তুই আমার সাথে বলবি কেন? আছে কিনা? মানুষের বাপ বেড়ে যা, অহংকার বেড়ে যা। এই জন্য রসুল কয় না, আমার এই দুনিয়ার সম্পদের দরকার নাই, আমি আখেরাতকে বিক্রি কইরা দুনিয়াকে ক্রয় করতে চাই না। আমার তো আমি আখেরাতকে ক্রয় করব দুনিয়াকে বিক্রি কইরা। আল্লাহ তাআলা বলছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন। এই যে সমস্ত ব্যক্তিরা আখিরাতকে আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করছে, ফালা ইখাফফাফু আনহুমুল আযাব। শুনেন কি বলে আল্লাহ তাআলা, যারা আখিরাতকে বিক্রি কইরা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করবে, এদের কথা বলতেছি, ফালা ইখাফফাফু আনহুমুল আযাব, দুনিয়া ক্রয় করনেওয়ালা ব্যক্তির আযাবকে আল্লাহ তাআলা হালকা করবেন না, আযাব হালকা করা হবে না। যারা আখিরাতকে নষ্ট কইরা দুনিয়াকে ক্রয় করে নেবে, এদের আযাবকে হালকা করা হবে না। কে বলছেন? আল্লাহ। ফালা ইখাফফাফু আনহুমুল আযাব, এদের আযাব কখনোই হালকা করা হবে না, অর্থাৎ কম দেওয়া হবে না, কমানো হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং তাদেরকে কেউ পরকালে সাহায্য করবে না। দুনিয়াতে মানুষ বিপদে পড়লে মানুষ মানুষের জন্য আগায় যা, সাহায্য করার যায় কিনা? পাশের বাড়ির কেউ যদি বিপদে পড়ে, পাশের বাড়ির এলাকার লোকজন, আত্মীয় স্বজন দৌড়ে চলে আসে, অমুকে সমস্যার মধ্যে পড়ে গেছে। কিন্তু ওয়ালা হুম ইউনসারুন, এদেরকে এদেরকে দুনিয়া ক্রয় করনেওয়ালা ব্যক্তিদেরকে আখিরাতে কেউ সাহায্য করবে না। তাহলে আপনার আমার অবস্থাও এমন হয়ে গেছে যে আপনি আমিও আখিরাতের বিনিময়ে দুনিয়া ধরে নিছি, ক্রয় করে ফেলছি, ঠিক কিনা? তাহলে দুনিয়া এই যে ধরছি, এই দুনিয়া ধরছি কয়দিনের জন্য ধরছি? যেদিন আজরাইল আমাদের চোখের সামনে আইসা যাইব, ওই দিন দুনিয়া আপনাকে আমাকে ঠেন্না ঠেন্না দিব, মিল্লা মারবো, এই তোর সাথে আর আমার কোনো আর কোনোদিন সমস্যা মানে সম্পর্ক নাই, এতদিন আছি আর নাই। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিছে, শয়তান যে মানুষকে কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজ করা করায় না, করাইতেছে। হ্যাঁ দেখেন কেমন ভয় পা। হ্যাঁ বলতেছে, যেদিন তোমাদের মৃত্যু হয়ে যাবে, মৃত্যু যেদিন তোমাদের কাছে চলে আসবে, ওই দিন শয়তান কয়, আজকে থেকে তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক না, আজকে থেকে তোমাদের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, আমি তো বিশ্ব প্রতিপালক যিনি রব, তিনাকে আমি অনেক ভয় করি। তাহলে শয়তান যদি এমন ওয়াজ করে, আমি কি বানাই কইলাম কোরআনের কথা? শয়তানে এমন কথা কইব, মৃত্যু যেদিন আজরাইল আইসা পড়বে, তখন শয়তান কইব, এই আজকে থেকে বাই বাই টাটা, তোমার সাথে কোনো সম্পর্ক নাই, আমি তো ভয় করি আমার রবরে। শয়তানও ভয় করে আল্লাহ তাআলা, আর আমরা মানুষ হয়ে আল্লাহ তাআলাকে ভয় করি না। তাহলে আমাদের অবস্থা হয়ে গেছে এমন, দুনিয়া আমরা ধরছি, অর্থাৎ দুনিয়াকে ক্রয় করছি, আখিরাতকে ফালাইয়া দিছি, আখিরাতকে নষ্ট করে দিছি, আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করছি। তাহলে আমাদের আযাবকে হালকা করা হবে না এবং আমাদেরকে কেউ সাহায্য করবে না।